হাওড়া পুরসভার সামনে অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ ও পথ অবরোধ। বকেয়া তিন মাসের বেতন সহ একাধিক দাবিতে বিক্ষোভ। পুরসভার গেটের সামনে রাস্তায় বসে পড়েন মহিলা কর্মীরা। পুলিশ এসে তাদের সরাতে গেলে বচসা শুরু হয়। আন্দোলনকারীরা জানান, নিয়মিত টাকা পাচ্ছেন না, তার উপর অতিরিক্ত কাজ করানো হচ্ছে। অবরোধ চলাকালীন দুজন কর্মী অসুস্থ হয়ে পড়েন। তার মধ্যে পূজা শেঠ নামে এক কর্মীকে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়। প্রায় সাড়ে তিন ঘন্টার বেশি সময় ধরে চলে অবরোধ। পুর কমিশনার ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা আলোচনার আশ্বাস দিলেও মানতে চায়নি আন্দোলনকারীরা। পুরসভা সূত্রে খবর, তিন হাজার অস্থায়ী স্বাস্থ্যকর্মী আছে। অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের মাথাপিছু প্রতিদিন কাজভিত্তিক একশো বিরানব্বই টাকা দেওয়া হয়।
মাইনে তিনশো টাকা রোজ করতে হবে। দিদির কাছে আমরা যখনই মিটিং মিছিল হয় দিদির কাছে আমরা পৌঁছাই, আমাদের দিকটা দিদিকে দেখতে হবে। এটা নিয়ে আমরা ছুটির পয়সা যেন কাটা না হয়, কেন আমরা এমার্জেন্সি ডিউটি করি।